স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি আমার একটি লেখনী থেকে পাঠ করে শোনাচ্ছি এবং আমি বিষয় হিসাবে বেছে নিয়েছি মুক্তিযুদ্ধে নারীদের অবদান, এবং আমার লেখনীর নাম বাংলাদেশে মুক্তিযুদ্ধে নারীদের বীরত্ব গাথা, অস্বীকৃত ও ভুলে যাওয়া একটি উপাখ্যান। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আসলে বাঙালি জাতির সর্বকালের শ্রেষ্ঠ গৌরব একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল প্রকৃত অর্থে একটি জনযুদ্ধ এবং পৃথিবীর কোনো মহৎ কাজই নারীর অবদান ছাড়া পূর্ণতা লাভ করেনি। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে নারী সমাজের ভূমিকা ছিল অন্যতম। মুক্তিযুদ্ধের পুরোটা সময় তারা দেশের এবং দেশের বাহিরে শরণার্থী হয়ে পালন করেছেন বহুমাত্রিক ভূমিকা। মহান মুক্তিযুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে গেরিলা যুদ্ধে শত্রুর অবস্থান নিশ্চিত করার লক্ষ্যে রেকির ভূমিকায়, হাসপাতালে আহত মুক্তিযোদ্ধাদের সেবায়, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে রান্নায়, স্বাধীনতাকামী জনগোষ্ঠীর মনোবল দৃঢ় রাখার উদ্দেশ্যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী হিসেবে অংশগ্রহণ করে কিংবা গঠিত সাংস্কৃতিক দলের সদস্য হিসেবে প্রবাসে বাংলাদেশের নারী সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে। সর্বোপরি স্বাধীনতার জন্য এদেশের নারীরা বড় মূল্য দিয়েছে পাক সেনা ও রাজাকারদের হাতে শারীরিকভাবে নির্যাতিত হয়ে। বীরত্ব গাথার ক্ষেত্রে নানা অবদান রাখা সত্ত্বেও তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া দূরে থাক, তাদের পরিচিতি সংরক্ষণ করার কাজটি উপেক্ষিত হয়ে এসেছে। স্বাধীনতার পর থেকে একটা বড় সময় অতিক্রান্ত হওয়ার পরও যুদ্ধের সম্ভ্রম হারানো নির্যাতিত নারীদের বঙ্গবন্ধু বীরাঙ্গনা সম্মানে ভূষিত করেছিলেন, কিন্তু স্বাধীনতার পর তাদের সম্মান জানাতে অথবা তাদের অবদানকে যথাযথ মূল্যায়ন করতে কি পেরেছি আমরা? অথচ পুরুষতান্ত্রিক সমাজে যুদ্ধের মতো বড় অর্জনে নারীর সার্বিক অবদান ও ত্যাগকে কখনোই সঠিকভাবে মূল্যায়ন করেনি। মুক্তিযুদ্ধে যে বীর মুক্তিযোদ্ধা বুলেট বিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন আর যে নারী শত্রুর পাশবিক লালসার শিকার হয়ে বেয়নেটের খোঁচায় মৃত্যুকে আলিঙ্গন করেছেন, তাদের মধ্যে কি আদৌ কোনো পার্থক্য আছে? পার্থক্য করার সুযোগ খুবই ক্ষীণ, কেননা উত্তর হলো স্বাধীনতা। আমরা জানি না আমাদের যুদ্ধ শিশুরা আজ কোথায়। দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরেও তাদের সবার পরিচিতি আজ দেশ ও জাতির শ্রেষ্ঠ সন্তানদের পরিচিতি রয়ে গেছে লোকচক্ষুর আড়ালে।
আমার আজকের এই লেখনীতে আমি তুলে ধরার চেষ্টা করেছি মুক্তিযুদ্ধে নারীদের বিভিন্ন ভূমিকা কী ছিল। শুরু হচ্ছে মহান মুক্তিযুদ্ধে নারীদের অবদান দিয়ে। উনিশশো একাত্তর থেকে নব্বই দীর্ঘ উনিশ বছর এদেশের এদেশের মুক্তিযুদ্ধে মেয়েদের অংশগ্রহণকে দুভাবে মূল্যায়ন করা হয়েছে। এক, মুক্তিযোদ্ধার মা, স্ত্রী, বোন বা প্রেমিকা হিসাবে, আর দুই, ধর্ষিতা নারী হিসেবে। নাটক, সিনেমা, গল্প, গান হতে শুরু করে হাসান হাফিজুর রহমান সম্পাদিত ষোলো খণ্ডে প্রকাশিত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র কোথাও উপরিউক্ত দুই অবস্থানের বাইরে নারীকে উপস্থাপন করা হয়নি। আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় ভুলেও প্রকাশিত হয়নি বীর মুক্তিযোদ্ধা নারীদের। উনিশশো একাত্তর সালে সাতাইশে মার্চ চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান কৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার প্রথম যে ঘোষণা, তিরিশে মার্চ রাতে সাড়ে সাতটায় সেই ঘোষণার বাংলা ও ইংরেজি তর্জমা প্রচার করা হয়েছিল এবং সেটির ইংরেজি থেকে তর্জমা করেছিলেন কাজী হোসনে আরা। আর এভাবেই যুদ্ধের সূচনা বিন্দু থেকে এদেশের মেয়েরা প্রত্যক্ষ সংগ্রামী ভূমিকা পালন করেছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পর্যন্ত দেশের অভ্যন্তরে সংঘটিত সব ধরনের কর্মতৎপরতায় নারী ও ছাত্রী সমাজের অংশ নিয়েছিলেন। সম্মুখ যুদ্ধে অংশগ্রহণের তীব্র আকাঙ্ক্ষা থাকায় তৎকালীন সরকার ও রাজনৈতিক দল থেকে নারীদের কেবল অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রশিক্ষণ শেষে মুক্তিযোদ্ধা নারীরা কেউ সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন, কেউ সেবা দিয়েছেন, কেউ মুক্তিযুদ্ধে তহবিল সংগ্রহ ভূমিকা রেখেছেন, কেউ জনগণকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণে উদ্বুদ্ধ করেছেন। আজকের এই প্রবন্ধে মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকাকে আমি কয়েকটি শিরোনামে ভাগ করেছি। প্রথমত, রণাঙ্গনে নারী মুক্তিযোদ্ধা। প্রচুর সংখ্যক নারী সরাসরি প্রশিক্ষণ নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। যুদ্ধের শুরুতে মহিলারা মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নিবে সেরকম নীতিগত কোনো সিদ্ধান্ত ছিল না, কিন্তু মহিলা মুক্তিযোদ্ধাদের জীবনী থেকে জানা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে নারীরা স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে অথবা যারা পূর্ব থেকেই রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তারাই এগিয়ে এসেছেন, যোদ্ধা হওয়ার প্রত্যয় ব্যক্ত করে সশস্ত্র প্রশিক্ষণ নিয়েছেন। যদিও প্রথম দিকে তাদের মূল দায়িত্ব ছিল সেবিকার বা ক্যাম্পে রান্নার, কিন্তু অসীম সাহসী এই নারীরা দেশের দুর্দিনে যুদ্ধে অংশগ্রহণের গভীর প্রত্যয় থেকে পরবর্তী সমাজে প্রশিক্ষণ গ্রহণ করে সম্মুখ যুদ্ধে জড়িয়ে পড়েন। নারী মুক্তিযোদ্ধা আলতামাজ তার প্রেমিকের উৎসাহে যুদ্ধে অংশ নিয়ে বেশ কিছু রাজাকার হত্যা করেন। বাগেরহাটের মেহরুন্নেসা মীরা ছিলেন যাত্রাশিল্পী। যুদ্ধ শুরু হয়ে গেলে তার শিল্পী মনে যুদ্ধের বিভীষিকাময় বিপর্যস্ত হয়ে পড়লে পরবর্তী সময়ে এগারো নং সেক্টরের আওতায় যুদ্ধে অংশ নেন।
বরিশালের শোভারানী মণ্ডল স্বামীর মৃত্যুর প্রতিশোধ নিতে সিরাজ শিকদারের কাছে এসে প্রশিক্ষণ নিয়ে পুরুষের ছদ্মবেশ নিয়ে আঘাত হেনেছেন শত্রুর ঘাঁটিতে। তিনি সুইসাইড স্কোয়াডের অন্যতম নারী সদস্য ছিলেন। পটুয়াখালীর মনু বেগম তার বড় ভাই ছোট বোন সহ নয় নং সেক্টরে যুদ্ধে অংশ নেন। সরাসরি যুদ্ধে কৃতিত্বের স্বাক্ষর রাখেন। তার আগ্রাসী তৎপরতায় অতিষ্ঠ হয়ে তৎকালীন পাক মেজর নাদের জীবিত অথবা মৃত মনু বেগমকে ধরিয়ে দিতে পঞ্চাশ হাজার টাকা অথবা একশো স্বর্ণমুদ্রা স্বর্ণ পুরস্কার ঘোষণা দেন। তারামন বিবি মুক্তিযোদ্ধার এক গর্বিত নাম। মুক্তিযোদ্ধার ক্যাম্পে রান্নার দায়িত্ব পালন করার সঙ্গে সঙ্গে অস্ত্রচালনা শিখে অনেক সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে খান সেনাদের হত্যা করেন। দেশ স্বাধীন হওয়ার পর তাকে বীর প্রতীক ভূষিত করা হয়েছে। মুক্তিযুদ্ধে নারীদের আরেকটি রূপ ছিল সেবিকা রূপে নারী মুক্তিযোদ্ধা। প্রাথমিকভাবে মুক্তিযুদ্ধে নারীদের অন্তর্ভুক্তি ঘটে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সেবা শুশ্রূষার জন্য। সমাজের প্রায় সব পর্যায়ে মেয়েরা স্বল্পকালীন প্রশিক্ষণ নিয়ে সেবিকার দায়িত্ব পালন করেছেন। অনেকে বেস ক্যাম্প ছাড়াও মুক্তিসেনার দলের সঙ্গে যুদ্ধের ময়দানে থেকেও এই কাজটি করেছেন পরম মমতায়। পঞ্চগড় চিনিকলের রোকেয়া বেগম আহত মুক্তিযোদ্ধাদের পাঁচ মাস ব্যাপী চিকিৎসা প্রদান করেছেন। রংপুরের আকলিমা, এছাড়াও ভোলাহাটের আঞ্জুমানারা, শরীফা খাতুন গিলা গিলবাড়ি ক্যাম্পে ট্রেনিং নিয়ে নার্স হিসেবে দায়িত্ব পালন করেছেন। আনোয়ারা বেগম ছদ্মবেশে আট নং সেক্টরে যুদ্ধ করার পাশাপাশি নার্সের ভূমিকা রেখেছেন। মুক্তিযুদ্ধে সেবিকা হিসেবে বিশেষ অবদানের জন্য সুপরিচিত দুটো নাম কবি সুফিয়া কামালের দুই মেয়ে সাইদা কামাল এবং সুলতানা কামাল। এছাড়াও নারীদের আরেকটি ভূমিকা ছিল মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী নারী মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে নারী সংগঠক ও যোদ্ধা। মুক্তিযুদ্ধ শুরু থেকে এদেশের বুদ্ধিজীবী নারী, লেখক, শিল্পী, কবি, সাংবাদিক তাদের কৃতির মাধ্যমে মুক্তিযুদ্ধে অবদান রেখে গেছেন। শহীদ কবি মেহেরুন্নেসাকে কবিতা লেখার জন্যই কিন্তু প্রাণ দিতে হয়। বিজয়ের ঠিক দ্বার প্রান্তে রাজাকাররা হত্যা করে সাংবাদিক সেলিনা পারভিনকে। এছাড়াও কবি সুফিয়া কামাল, ডক্টর নীলিমা ইব্রাহিম, অধ্যাপক মমতাজ বেগম, সুহাসিনী দাস, ক্যাথরিন মাসুদ, শহীদ কবি মেহেরুন্নেসা, ডক্টর সানজিদা খাতুন প্রমুখের নাম চলে আসে সর্বাগ্রে, যারা মুক্তিযুদ্ধের পুরোটা সময় কখনো লেখনির মাধ্যমে, কখনো বা শিল্পের মাধ্যমে, কখনো বা নির্যাতিতা মহিলাদের পুনর্বাসনে অথবা মুক্তিযোদ্ধাদের অস্ত্র লুকিয়ে রাখতে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। এছাড়াও মুক্তিযুদ্ধে নীরব যোদ্ধা হিসেবে কাজ করেছেন জাহানারা ইমাম, আইভি রহমান, চারুলতা বড়ুয়া, জোবেদা খাতুন চৌধুরী, মনোরমা বসু, সুফিয়া কামাল, হেনা দাস প্রমুখ। মুক্তিযুদ্ধের সংগঠক নেত্রী হেনা দাস তার সিলেটস্থ নিজ বাসভূমি গড়ে তোলেন নির্যাতিতা মেয়েদের আশ্রয়স্থল।
এবার আমি আসছি স্বাধীনতা বাংলা বেতার শিল্পী, নারী যোদ্ধা ও প্রবাসী নারী সংগঠক ও যোদ্ধা। এটি ছিল নারীদের আরেকটি বিশেষ ভূমিকা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাকে স্বাধীনতা যুদ্ধের দ্বিতীয় ফ্রন্ট হিসাবে ধরে নেওয়া যায়। স্বাধীন বাংলা বেতার থেকে প্রচারিত গান, নাটক যুদ্ধরত মুক্তিযোদ্ধা তথা দেশের আপামর জনতার মনে আলোড়ন তৈরি করে তাদের মনোবল দৃঢ় করতে সাহায্য করেছে। স্বাধীন বাংলা বেতারের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছেন কণ্ঠশিল্পী অমিতা বসু, মাধুরী, সুমিতা দেবী, নন্দিতা, কাজী তামান্না, দিলশাদ বেগম, শাহিন সামাদ, কল্যাণী ঘোষ, উমা, স্বপ্না রায় প্রমুখ। মুক্তিযুদ্ধের সময় সংগঠক হিসেবে প্রবাসীরা বিশেষ অবদান রেখেছেন। আমিনা পন্নী, যিনি উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী হিসেবে ছিলেন, পঁচিশে মার্চের পাক বাহিনীর নিষ্ঠুর হত্যাযজ্ঞের প্রতিবাদে বিদেশে বাংলাদেশি শিক্ষার্থীদের সংগঠিত করে পাকিস্তানি কনসুলেট ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এছাড়াও মেডিসন স্কোয়াডের জর্জ হ্যারিসন ও পণ্ডিত রবিশঙ্করের যে কনসার্টের আয়োজন করা হয়, সেখানেও পন্নী সক্রিয় ভূমিকা পালন করেন। এছাড়াও ব্রিটেনের লুলু বিলকিস, মুন্নি রহমান, আসমা কিবরিয়া প্রমুখ মুক্তিযুদ্ধের সপক্ষে নানা প্রচার প্রচারণা চালান। মুক্তিযুদ্ধের একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধের সম্ভ্রম হারানো নারী মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা। এবারে তাদের প্রসঙ্গে আসছি। মুক্তিযুদ্ধের সবচেয়ে স্পর্শকাতর বিষয়, যদিও বলা হয় মুক্তিযুদ্ধে দুই লাখের দুই লাখেরও বেশি নারী বাহিনী ও দেশীয় রাজাকার কর্তৃক নির্যাতনের শিকার হয়েছেন। সাম্প্রতিক মুক্তিযোদ্ধা গবেষক ডাক্তার এম এ হাসান তার গ্রন্থে উল্লেখ করেছেন যে একাত্তরের ন মাসে সাড়ে চার লাখেরও বেশি নারী পাকিস্তানিদের শিকার, যৌন নির্যাতনের শিকার হয়েছে এবং গণহত্যার বহু সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলেও নারী নির্যাতনের বিবরণ সেভাবে লিপিবদ্ধ হয়নি। আমাদের আজকের এই নিবন্ধের শেষ পর্যায়ে আসলে যেটি বলতে চাই, পুরুষ শাসিত এই সমাজে নারী মুক্তিযোদ্ধাদের বীরত্বের উপাখ্যান লেখা হয়নি। পদে পদে তারা বৈষম্য, দরিদ্রের কষাঘাতে জর্জরিত হয়েছেন। ইজ্জত সম্ভ্রম হারানোর ক্ষতিপূরণ হিসেবে রাষ্ট্র থেকে জুটেছে কেবল বীরাঙ্গনা উপাধি। চার শতাধিক বীর প্রতীক খেতাব প্রাপ্তদের মাঝে মাত্র নারী দুজন। ইতিহাস মুক্তিযুদ্ধে নারীকে শুধু সম্ভ্রম হারানো বীরাঙ্গনা হিসাবেই স্বীকৃতি দিয়েছে। তাদের যুদ্ধের জয়গাথা বা অন্যান্য ভূমিকা নিয়ে সেভাবে আলোচনা হয়নি। নারী মুক্তিযোদ্ধাদের নিয়ে অতি সম্প্রতি কিছু গবেষণা শুরু হয়েছে, অথচ দীর্ঘকাল যাবৎ এই অধ্যায় নিয়ে সমাজবিজ্ঞানী ও গবেষকরা অনেকটাই নিশ্চুপ থেকেছেন। নারী মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনাদের সঠিক মূল্যায়ন ও যোগ্য মর্যাদা কখনো দেয়া হয়নি।
যদিও স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গিয়েছে, তারপরে ভুলে যাওয়া ও অস্বীকৃত এসব যোদ্ধাদের জন্য আমাদের অনেক দায় বাকি রয়ে গিয়েছে। যে নারী রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যে নারী শত্রুর গোপন খবর মুক্তি সেনাদের পৌঁছানোর দায়িত্ব পালন করেছেন, বা যে নারী ক্যাম্পে বা যুদ্ধের ময়দানে যুদ্ধাহত মুক্তি সেনাদের সেবা শুশ্রূষা করেছেন, কিংবা যে নারী দেশে বিদেশে যুদ্ধের জন্য তহবিল সংগ্রহ ঔষধ সংগ্রহ করেছেন, বা যে নারী তার কণ্ঠকে ব্যবহার করেছেন অস্ত্র হিসাবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে, সর্বোপরি যে নারী দেশকে স্বাধীনতা এনে দিতে বিসর্জন দিয়েছেন তাদের সম্ভ্রম, আমরা কি তাদের কারো অবদানকে খাটো করে দেখতে পারি? আমাদের চোখে এরা সবাই যোদ্ধা, এটা বাস্তব সত্য ও ঐতিহাসিক সত্য। রাষ্ট্রীয় উদ্যোগে উচিত এ সকল নারীদের সঠিক তথ্য বের করে তাদের উপযুক্ত সম্মান ও মর্যাদা প্রদান এবং মুক্তিযোদ্ধা খেতাবে ভূষিত করা। ছাব্বিশে মার্চের এই লগ্নে আসুন আমরা সবাই নারী মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে একই কণ্ঠে সুর মিলিয়ে বলি, হে মুক্তিযোদ্ধা, হে বীরাঙ্গনা, তোমরা আমাদের শ্রেষ্ঠ সন্তান, তোমরা আমাদের গর্ব। তোমাদের পরম ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। এ মাটির প্রতিটি ধূলিকণায় মিশে আছে তোমাদের ত্যাগ, তিতিক্ষা আর দেশপ্রেম। এদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর অধিকার তোমাদেরই, আমরা তোমাদের উত্তরসূরি। ধন্যবাদ সবাইকে।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।